কিসের বিয়া? এই বিয়া হইব না।
কেন হইব না?
একটা চোরের ফ্যামিলির সাথে আমার পোলার বিয়া হইতে পারে না।
এই ভিডিওটি শুধুমাত্র রিভিউ এবং দর্শকদের বিনোদনের উদ্দেশ্যে প্রকাশ করা হয়েছে। এতে ব্যবহৃত নাটকের কন্টেন্ট ও সংলাপ দৃশ্যের উপর আমার কোনো মালিকানা দাবি নেই। আমি এই ভিডিওর মাধ্যমে কেবলমাত্র মতামত ও বিশ্লেষণ প্রকাশ করছি, তাই এই ভিডিওর বিরুদ্ধে কোনো প্রকার কপিরাইট দাবি আরোপ না করার বিনীত অনুরোধ রইল।
খুব গুণবতী মাইয়া, ছোটবেলা থেকে গরু ছাগল হাঁস মুরগি সোনা দানা চুরিতে একেবারে এক নম্বর।
চুরি?
চুরি মানে হাতের চুরি, হাতের চুরি, সোনা দানা গয়না চুরি ও সুন্দর করে সামলায় রাখতে পারছে। এবিসিডি জিজ্ঞেস করেন দম না ভলায় কয়া ফলাইব।
ওমা, শরম করার দরকার নাই, কইয়া ফেলা।
A B C D F G X Y Z.
এই মিষ্টি আলোড়ন লাগিয়া ভোট বাড়িতে লোক পাঠাইতেছে।
কি করো, নাইটের কাম তো নাইটই সারতে হয়।
অসম্ভব বিয়ে সাহেব, কিন্তু কইছি আমরা চোর।
আমি সব জায়গায় খবর নিছি, আপনারা চোর বংশ।
দেখেন, আগে আমরা চুরি করতাম, এখন একদমই চুরি করি না, মাঝে মাঝে করি, মানে ভালো হয়ে গেছি।
না দেখেন, আমার আপনি ভুল বুঝেন না, আমি তো চোর না, আমার পরিবার চোর। প্লিজ আপনি বিয়েটা করেন। এই, আপনি মনে হয় কত ভালো মানুষ, করেন তো সরকারি পিয়নের চাকরি, ঢাকায় বাড়ি করছেন চুরির টাকা দিয়া। আব্বা, আমি বুঝা গেছি কোন ভালো ফ্যামিলিতে তোমরা আমার বিয়া দিতে পারবা না। ত্রিশাইতে পয়সা থাকতে থাকতে আমার আর ভাল লাগে না। যদি তোমরা আমার বিয়া দিতে চাও তাইলে আমগো মতো কোন চোরের ফ্যামিলি খুঁজা বাইর করো, তাইলেই আমার বিয়া হইবে।
এত সকাল সকাল আমরা বাসভবনে কেন এসেছেন, কেন চিল্লাচ্ছেন আপনারা?
সকাল কোথায়, এখন তো বিকাল চারটা বাজে।
আমরা জন্য এটাই ভোর চারটা।
বুঝতে পারছি বুঝতে পারছি, রাতের কাম করছে তো, তাহলে তো সকালই। আমরা বিয়ার প্রস্তাব দিয়ে আইছি, আসার সময় দশজনের কাছ থেকে আপনার ফ্যামিলি সম্পর্কে সব জায়গায় আইছি।
আমার সম্পর্কে যদি ভালো করে জানেন তাহলে তো বিয়ার প্রস্তাব নিয়ে আসার কথা না। আচ্ছা, আমার সম্পর্কে আপনারা কি কি জানেন?
তোমরা চোর ফ্যামিলি।
এত কিছু জানার পরেও আপনারা আমার বাড়িতে আসছেন বিয়ের প্রস্তাব নিয়ে?
আপনি তো ভাই মহান লোক। মুখলেস চোরা হিসেবে এক নামে সবাই আমার চেনে। মোটামুটি আপনার গোসাইতে বড় চোর কইতে পারেন।
আপনারা মনে হয় আমাকে অপমান করে কথা কইতেছেন। শোনেন, আমরা ছোটখাটো চোর না।
চোরের মর্যাদায় আমরাও কারো চেয়ে কোনো অংশে কম না। অত্র অঞ্চলে আমারও সবাই এক নামে চেনে, লোকমান সুরা। বরযাত্রী কু?
এই যে বর, আর এই যে যাত্রী।
গ্রামে আমি মাইকিং করছি যে বরযাত্রী হিসেবে আমরা সাথে যারা যারা আসবো প্রত্যেকের দুই হাজার করে টাকা দিব। কেউ আসতে রাজি হইল না।
পাশের বাড়ির থেকে চুরি করে নিয়ে আইছি। সাবধানে চুরি করেন, আর ওই শিক্কাটা চুরি করেন না, অনেক রিস্ক বেশি থাকে। তালা কাটা চুরি করেন।
চোরের ঘরে চুরি হয়েছে, মানুষে জানলে আমাকে মানিজ্য থাকবো।
Hello, Hanif speaking.
এই হানিফ, আচ্ছা আমাদের বাড়ি থেকে জিনিসপত্র যেগুলো নিচ্ছ ঠিকঠাক মতো নিয়ে যেতেছো তো?
হ্যাঁ, ঠিক মতোই নিছি।
এই,
কথা কস লাগে? হ্যাঁ, চোরের মোবাইল না, কথা কস কেন?
চোরের ঘরে চুরি, খেলা হবে।
আপনি জানেন ভাইয়া আপনার সামনে কে দাঁড়িয়েছে? হ্যাঁ, আলট্রা ফরম্যাক্স লেভেলের একজন চোর।
বর্তমান সময়ে কিছু নাটক আপলোড হচ্ছে যেগুলো নাটক নয়, বিনোদনের এক ফ্যাক্টরি। আমার দাদার হার্টের সমস্যা ছিল, মোটামুটি ভালো হয়ে গেছে এই নাটকগুলা দেখে হাসতে হাসতে। হ্যালো গাইস, আমি রকি চলে আসলাম নতুন আরেকটি বাংলা নাটকের রিভিউ নিয়ে। চলেন এই ভিডিওর গল্প শুরু করা যাক। এই নাটকটিতে অভিনয় করেছে niloyalamgir এবং সুমাইয়া হিমি, যা দুর্দান্ত পারফর্ম করেছে এই নাটকে। নাটকটি পরিচালনা করেছে nazmulroni। এমন কিছু পরিচালক এখনো আছে বলে আমরা হাসতে হাসতে পেটে ব্যথা পাই। এই নাটকের লাইট, অ্যাকশন, ক্যামেরা সবকিছু একদম দুর্দান্ত হয়েছে। এই নাটকে সবার অভিনয় মোটামুটি দুর্দান্ত হয়েছে, বিশেষ করে niloyalamgir এবং সুমাইয়া হিমি সুপার ফাস্ট অভিনয় করেছে। এদের অভিনয় দেখে মনে হচ্ছে বাস্তব কোনো চিত্র দেখছি আমরা। এই নাটকের গল্প লেখা হয়েছে চুরি করা নিয়ে। niloyalamgir এবং নিলয় আলমগীরের পরিবার সবাই চোর, এবং কি সুমাইয়া হিমি, সুমাইয়া হিমির পরিবার সবাই চুরি করে, তারাও চোর। তারা এই চুরির পেশাকে নিয়ে গর্ব, কার থেকে কে বেশি বড় চোর এটা নিয়েও তর্ক বিতর্ক হচ্ছে। কখনো দেখা যাচ্ছে নিলয় আলমগীরের বাসা থেকে সবকিছু চুরি হয়ে যাচ্ছে, আবার কখনো দেখা যাচ্ছে সুমাইয়া হিমির বাসা থেকে সবকিছু চুরি হয়ে যাচ্ছে। তাদের এই চুরির দৃশ্য দেখে আমি অবাক, এত সুন্দর করে চুরি করে কেউ টেরই পায় না। লাস্ট পর্যন্ত দেখা গেছে একজনের গার্লফ্রেন্ড আর একজন চুরি করে নিয়ে গেছে। এই দৃশ্যটা দেখে আমার সবচেয়ে বেশি হাসি পাইছে। গার্লফ্রেন্ড কেউ ছাড় দেয়নি এই চোরের দলেরা। চুরি না করতে পারলে তাদের শরীর চুলকায়, এমনও কিছু ডায়লগ আছে এই নাটকে। এই নাটকটি পুরোটা না দেখলে আপনি বুঝতে পারবেন না কতটুকু বিনোদন দিয়ে এই নাটকটি তৈরি করা হয়েছে। এমন কিছু কিছু সংলাপ ব্যবহার করা হয়েছে এই নাটকে যা জীবনেও শুনিনি আমরা। একদম আনকমন কিছু সংলাপ দিয়ে এই গল্পটি লেখা হয়েছে। niloyalamgir একজন স্মার্ট অভিনেতা এবং এই যুগের সাথে তাল মিলিয়ে অভিনয় করে যাচ্ছে অনেক দিন ধরে। এখন পর্যন্ত সর্বোচ্চ ভিউপ্রাপ্ত নাটক niloyalamgir এবং সুমাইয়া হিমি শ্বশুর বাড়িতে ঈদ। কিন্তু লাস্ট সিন দেখে বোঝা গেছে যে এই নাটকটিতে হাসি, দুঃখ, কান্না সবকিছুই মিশ্রিত আছে। তো পুরো নাটকটি দেখে আসবেন, আমার ডিসক্রিপশন বক্সে নাটকের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে চাইলে দেখে আসতে পারেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি রকি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বাংলা নাটকের রিভিউ নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। এই ধরনের ভিডিও বানাইতে আমাদের অনেক কষ্ট হয়, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, নতুন ভিডিও আসার সাথে সাথে যেন নোটিফিকেশন আসে। নাটক রিভিউটি কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না।